KKR কিন্তু ব্যাপারটাই আলাদা ভাই, পঁয়ষট্টি কোটি টাকা নিয়ে তারা মিনি অকশানে যাচ্ছে, বুঝতে পারছো হাতে কতটা টাকা রয়েছে। তো কোন প্লেয়ারদের রিটেন করা হলো, কোন পজিশনে প্লেয়ার নেবার দরকার রয়েছে, কাদের পরিবর্তে কাদের নিতে পারে, হালকা করে আলোচনা করে নেবো আমরা এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো KKR এর হাতে কিন্তু সব থেকে বেশি টাকা রয়েছে। আমরা যদি একটুখানি লিস্টের দিকে তাকাই, ipl এর কিন্তু এর আগের বছর পর্যন্ত অর্থাৎ দু হাজার পঁচিশ সিজনের জন্য একশো কুড়ি কোটি টাকা পর্যন্ত কিন্তু প্রত্যেকটা দলের কাছে পার্স ব্যালেন্স ছিল। প্রতি বছরই পাঁচ কোটি টাকা করে বাড়ে, সেই টাকা বাড়িয়ে কিন্তু এই বছরে একশো পঁচিশ কোটি টাকা করা হয়েছে। এবং KKR এর কাছে কিন্তু অলরেডি বারো জন প্লেয়ার রয়েছে এবং বারো জনকে রাখতে গিয়ে KKR এর পার্স থেকে কিন্তু খরচা হয়েছে ষাট কোটি সত্তর লক্ষ টাকা। তার মানে ভালো টাকাই তারা খরচা করেছে। এবার বাদবাকি তারা তো অনেক প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, এখনও টোটাল তারা তেরো জন প্লেয়ারকে নিতে পারবে। তো সেই জায়গায় কিন্তু তাদের কাছে রয়েছে চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকা। তো সেই টাকায় কিন্তু তেরো জন প্লেয়ারকে নিতে পারবে। এবার কাদের রিটেন করা হয়েছে সেগুলো একটুখানি যদি তোমাদের একটু বলি, তার মধ্যে ওভারসিজ প্লেয়ার বা বিদেশি প্লেয়ারদের যদি কথা বলি, তো সেক্ষেত্রে সুনীল নারিন তাকে কিন্তু রিটেন করা হয়েছে, আর অপরদিকে রোভম্যান পাওয়েল তাকে রিটেন করা হয়েছে। মাত্র দুজন বিদেশিকে রিটেন করা হয়েছে। ipl এর নিয়ম অনুযায়ী প্রত্যেকটা দল কিন্তু তাদের স্কোয়াডে আট জন বিদেশি প্লেয়ারকে রাখতে পারবে। তো KKR কিন্তু অকশানে ছজন বিদেশিকে নিতেই পারে। এবার যদি আমরা ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে কথা বলি, তো ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ব্যাটার হিসাবে রয়েছে অবশ্যই রিঙ্কু সিং, তার সাথে রমনদীপ সিং রয়েছে, মনীষ পান্ডে রয়েছে, অঙ্কৃশ রঘুবংশী রয়েছে, আজিঙ্কা রাহানে রয়েছে এবং অনুকূল রয়কে কিন্তু অলরাউন্ডার বলা যেতে পারে। বোলার হিসাবে কথা বললে বৈভব অরোরা, হর্ষিত রানা, উমরান মালিক, বরুণ চক্রবর্তী রয়েছে এবং দুজন বিদেশি প্লেয়ারের কথা তো বললাম। টোটাল কিন্তু বারো জন প্লেয়ার রয়েছে, তার মধ্যে দশজন ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে। এবার KKR কিন্তু তাদের টোটাল তেরো জন প্লেয়ারকে এখনও নিতে পারবে, স্কোয়াডে পঁচিশ জন প্লেয়ারকে রাখা যায়। এবার KKR কোন প্লেয়ারদের নিতে পারে, কোন কোন পজিশনে প্লেয়ার নিতে পারে, আমরা যদি প্রথমে দলটার দিকে তাকাই, কোনো উইকেট কিপার ব্যাটসম্যান নেই, সেখানে অবশ্যই বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানের পিছনে KKR ঝাঁপাবে, যে কিন্তু একটু বিগ হিটার ওপেনার হিসেবে খেলতে পারে, এরকম কোনো প্লেয়ারের দিকে অবশ্যই একটা ঝাঁপানোর চেষ্টা করবে। আরও একবার যদি গুরবাজকে অকশান থেকে একটু কম টাকায় কিনে নেওয়া যায়, সেটাও কিন্তু KKR চেষ্টা করবে। তো আমরা যদি ধরেই নিই যে গুরবাজ আসছে, তারপরেও কিন্তু একজন ভালো মানের উইকেট কিপার ব্যাটসম্যান বিদেশি প্লেয়ার তাকে নেওয়ার চেষ্টা করবে। সাথে কিন্তু একজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান লাগবে, যে কিন্তু ওপেনার পজিশনে খেলতে পারবে, সেরকম একজন প্লেয়ার। এছাড়া নাম্বার দুই এর পজিশনে যদি তাকাই, সেখানে সুনীল নারিন সে খেলে দেবে এবং নাম্বার তিনে কিন্তু রয়েছে অঙ্কৃশ রঘুবংশী। নাম্বার চারের ক্ষেত্রে আমি যদি বলি, এই জায়গায় কিন্তু একজন প্লেয়ারকে রাখবে, কারণ এই জায়গাতে যদি কোনোভাবে আরও একবার আজিঙ্কা রাহানেকে ক্যাপ্টেন করা হয় তাহলে আজিঙ্কা রাহানে হয়তো তিনে বা চারে খেলে দেবে, অসুবিধা নেই। কিন্তু তাকে যদি ক্যাপ্টেন না করে শুধু অ্যাজ এ প্লেয়ার হিসাবে রাখা হয় তো সেই জায়গায় কিন্তু একটা মিডিল অর্ডারের ব্যাটসম্যান কিন্তু টপ অর্ডারের ক্ষেত্রে লাগবেই। তো এই জায়গাতে কিন্তু নাম্বার চার পজিশনে কেকেআরের একটা ব্যাটসম্যান লাগছে। নাম্বার পাঁচে রিঙ্কু সিং, নাম্বার ছয়ে কিন্তু রমনদীপ রয়েছে। কিন্তু এই নাম্বার সাত এই পজিশানটা খুবই ভাইটাল হবে। এই জায়গাতে কিন্তু এমন একজন প্লেয়ারকে লাগবে যে কিন্তু এসে এই নাম্বার সাত পজিশানে খেলতে পারে এবং নাম্বার আট যে কিন্তু একদম ফিনিশার হতে পারে। তো এই জায়গাতেই আরও একবার রাসেলকে ফেরানোর চেষ্টা হয়তো করতে পারে, না পাওয়া গেলে পরের কথা, কিন্তু সেই জায়গাতে নাম্বার সাত পজিশনের জন্য কেকেআরের জন্য আদর্শ অপশান যে প্লেয়ারটা হবে সেটা হচ্ছে ক্যামেরন গ্রিন। ক্যামেরন গ্রিনের কেকেআরে আসার হাই পসিবিলিটি রয়েছে এই কারণেই কেকেআরের কাছে যা টাকা রয়েছে তার পিছনে যদি কুড়ি কোটি টাকাও কেকেআর খরচা করে তাহলেও কিন্তু খুব একটা অসুবিধা হওয়ার দরকার নেই। সে এলে ফিউচারেও কিন্তু অনেক কেকেআরের জন্য ভালো ভালো ম্যাচ উপহার দিতে পারে। অলরাউন্ডার প্লেয়ার, তাকে কিন্তু ওই নাম্বার সাত পজিশানে খেলানো যেতে পারে। নাম্বার আট পজিশানে একটা প্লেয়ার লাগবে যে কিন্তু ওই পজিশানে খেলতে পারে এবং এই জায়গাতে কিন্তু বিদেশি ফাস্ট বোলারের কেকেআরের প্রয়োজন রয়েছে। আগেরবারে যেভাবে অ্যানরিচ স্পেন্সাররা ঝুলিয়ে দিয়েছিল, তো সেই জায়গায় একজন ভালো মানের যদি স্পেস বোলার পাওয়া যায় খুবই ভালো হবে। জেরাল্ড কুইটজের দিকে নজর দিতে পারে। তো সেই নিয়ে পরপর আলোচনা করব কোন পজিশানে কোন প্লেয়ারদের টার্গেট করতে পারে। তো ওভারঅল তোমাদের বোঝাতে পারলাম যে কোন প্লেয়াররা রিটেন হয়েছে, হাতে কত টাকা রয়েছে এবং কোন কোন পজিশানে প্লেয়ার লাগবে। টোটাল কিন্তু তেরোটা প্লেয়ারকে কেকেআর নিতে পারে। এবং যদি আমরা মিনি অকশানের কথা বলি, মিনি অকশান কিন্তু দুবাইতেই হবে ষোলোই ডিসেম্বর, অর্থাৎ তার এক মাস বাদে কিন্তু আমরা মিনি অকশান দেখতে পারবো। এর আগে কিন্তু অবশ্যই সমস্ত দল নিয়ে আলোচনা আমরা করব, কেকেআরকে নিয়ে যা যা রিপোর্ট বেরিয়ে আসবে সেগুলো আলোচনা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত করে থেকো, সাবস্ক্রাইব এবং ফলো করে রেখো, তাহলে সমস্ত লেটেস্ট আপডেট পেয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।